এই চোর পৃথিবীর সবচেয়ে বড় ব্যাংক ডাকাতির উপায় খুঁজে বের করে ফেলে, আর তাও মাত্র একটি দাঁড়িপাল্লা এবং এক গ্লাস পানির সাহায্যে। সে দাঁড়িপাল্লার উপর নাইট্রোজেন ঢেলে সেটিকে জমিয়ে দেয়, যার ফলে দাঁড়িপাল্লার রিডিং শূন্য হয়ে যায়, কারণ দ্রুত ঠান্ডা হতে থাকা নাইট্রোজেন পরমাণুগুলোর গতিকে কমিয়ে দিয়েছিল। আর এখন এই নাইট্রোজেনই তাদের ব্যাংক ডাকাতির প্রধান চাবিকাঠি ছিল। ডাকাতির জন্য তারা 3 দিন অপেক্ষা করে। 3 দিন পর ছিল বিশ্বকাপ ফাইনাল। রাস্তার সমস্ত ক্যামেরা মানুষের দিকে তাক করা থাকবে। ব্যাংক ডাকাতির জন্য এটাই ছিল একদম সঠিক সময়। তারা তিনজন গ্র্যাপলিং হুকের সাহায্যে রাস্তা পার হয়ে যায়। তারপর ব্যাংকের ছাদ দিয়ে ভিতরে প্রবেশ করে। হ্যাকার হাবের সাহায্যে তারা ভেন্টিলেশন দিয়ে ভল্টের কাছে পৌঁছায়। যখন তারা ভল্টের দরজার কাছে পৌঁছায় তখন তাদের সামনে একটি গভীর গর্ত চলে আসে। সৌভাগ্যবশত লোক আগে থেকে প্রস্তুতি নিয়ে রেখেছিল। সে একটি ভাঁজ করা মই বের করে সাধারণ পুল তৈরি করে নেয়। ভল্টের দরজায় এসে মেয়েটি নকল আঙ্গুলের ছাপ এবং চাবি বের করে। সে চাবিটি তালার মধ্যে ঢুকিয়ে ঘুরালে ভল্টের দরজা খুলে যায়। সমুদ্র থেকে উদ্ধার করা গুপ্তধনের সিন্দুকটি তাদের সামনে ছিল। এবার লুকের পালা। সে ভল্টের মেঝেতে কয়েক ডজন নাইট্রোজেন can ছিটিয়ে দেয়। এতে দাঁড়িপাল্লা সাময়িকভাবে নিষ্ক্রিয় হয়ে যায়। ভল্টের মেঝে বরফে পরিণত হতে দেখে লোকটি সাবধানে এগিয়ে যায়। সে দেখে যে ফাঁদ সক্রিয় হয়নি। তারা দ্রুত সিন্দুকটি খুঁজে। মেয়েটি সিন্দুকে 3টি সোনার মুদ্রা পেয়ে যায়। যেই তারা চলে যেতে যাবে, হঠাৎ ডেভিড মেয়েটিকে হুমকি দেয় যে মুদ্রাগুলো তাকে দিয়ে দিতে। অপ্রত্যাশিতভাবে ডেভিড এখানে সিনার জন্য কাজ করছিল। এদিকে বরফের মেঝে গলে যেতে শুরু করে। দাঁড়িপাল্লার সিস্টেম আবার সক্রিয় হয়ে যায়। ভল্টের দরজা সাথে সাথে বন্ধ হয়ে যায়। দেয়ালের গেটগুলো নিজে থেকেই খুলে যায়। চারিদিক থেকে পানির স্রোত ভিতরে ঢুকতে শুরু করে। ডেভিড মুদ্রাগুলো নিয়ে গেট থেকে বেরিয়ে যায় এবং লুক আর মেয়েটিকে পিছনে ফেলে চলে যায়। ভল্টের পানি ক্রমাগত বাড়ছিল। লোকটির মাথা দ্রুত কাজ করতে লাগে। পানির ক্রমাগত স্রোত ভল্টকে ভেঙে দিবে, নিশ্চয়ই থামানোর কোনো ব্যবস্থা আছে। সে তাড়াতাড়ি লুককে বলে যে নাইট্রোজেনের ক্যানগুলো দাঁড়িপাল্লার উপর রাখতে। বাঁচার একমাত্র উপায় এখন ওজনই ছিল। লুক দ্রুত সমস্ত ক্যান দাঁড়িপাল্লার উপর রেখে দেয়, যেমনটা লোকটি বলেছিল। গেট সত্যিই বন্ধ হয়ে যায়। তারা দ্রুত বেন্টে দিয়ে বাইরে বেরিয়ে আসে এবং জার্সি পরে ভিড়ের মধ্যে মিশে যায়। যখন সিকিউরিটি প্রধান ভল্টে পৌঁছায় তখন চোরেরা অনেক দূরে চলে গিয়েছিল।